গোপালগঞ্জে গতকাল জুলাই সহ যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে আমরা শুধু রাষ্ট্রীয় সংস্কার নয় সামনে বাংলাদেশের বহুল প্রত্যাশিত নির্বাচন এই সরকারের উপরে আমরা আস্থা রাখি না সুষ্ঠ নির্বাচন এই সরকার দিতে পারবে না অতএব এই সরকারের সংস্কারের প্রয়োজন রয়েছে যাত্রাবাড়ির কথা বলা হয় ওরা মাইক্রাম মা জীবন দিয়েছে রক্ত দিয়েছে এই বাংলাদেশের গরম পুত্তনের বিজয় আত্ম মুহূর্ত পর্যন্ত রাষ্ট্র ছেড়ে যায় নয় প্রিয় আমার যেই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যেই গণবিস্ফোরণের মাধ্যমে এই বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করা হলো ভারতীয় আধিপত্য এবং দুঃশাসন মুক্ত ফেসিবাদ মুক্ত বাংলা করার প্রত্যয়ে জীবন দিয়ে বাংলার রাজপথকে রক্তাক্ত করার মাধ্যমে যেই স্বাধীনতা অর্জন করেছি দুঃখজনক হলে সত্য স্বাধীনতা অর্জনের পরে আজকে এক বছরের ভিতরে শতাধিক খুন কেন হল এই বাংলাদেশে নতুন বাংলাদেশে আবার ফেসিবাদী ভাষায় কারা কথা বলছে কেন চাঁদাবাজি দখল বাজিতে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে আছে এই সরকারকে জবাব দিতে হবে আমি মনে করি এই সরকার আমরা যেই আশা যেই প্রত্যাশা নিয়ে যেই স্বপ্ন নিয়ে যেই বিপ্লবের স্বপ্ন নিয়ে এই সরকারকে আমরা নির্বাচিত করেছিলাম এই সরকার আমাদের আশা আমাদের প্রত্যাশা আমাদের স্বপ্ন পূরণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে যার ফলশ্রুতি দিতে গোপালগঞ্জে গতকাল জুলাই সহ যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে আমরা শুধু রাষ্ট্রীয় সংস্কার নয় সামনে বাংলাদেশের বহুল প্রত্যাশিত নির্বাচন এই সরকারের উপরে আমরা আস্থা রাখি না সুষ্ঠু নির্বাচন এই সরকার দিতে পারবে না অতএব এই সরকারের সংস্কারের প্রয়োজন রয়েছে আমরা মাদ্রাস সবচেয়ে দুঃখজনক ব্যাপার হল বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে ওলামাই ক্রাম মাদ্রাসা ছাত্র প্রত্যেক আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে বক্ত দিয়েছে কিন্তু দুঃখজনক হলো সত্য প্রতিবার এই ওলামাই গ্রাম এবং মাদ্রাসার ছাত্রদের অবদানকে এড়িয়ে যাবার চেষ্টা করা হয়েছে জুলাই সনদ শুধু ঘোষণা নয় জুলাই সনদ সংবিধান অন্তর্ভুক্ত করে মোটা দাগে ওলামাই গ্রাম মাদ্রাসার ছাত্রদের অবদানকেও স্বীকার করতে হবে রাষ্ট্রীয় সংস্কার মৌলিক সংস্কার গণহত্যার বিচার এর আগে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না